সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো তোমার কি বার রে আজকে? বার কি বলে, আজকে বুধবার। বুধবার আর ঘড়ির কাঁটা এখন সাতটা কুড়ি, সাড়ে সাতটা বাজে। যাই হোক, রুমা এসে এখন সবজি কাটাকুটি করছে, আর বেবিদি এখনো আসেনি, আস্তে আস্তে আটটা বাজে। যাই হোক, আর এখন রান্না বসবে। রান্নার জন্য রুমা আলু কাটছে, আর আলু হবে হচ্ছে আলু ভাজা। আলু ভাজা হওয়ার পরে তারপর দুপুরের রান্না শুরু করবো। দুপুরের রান্না বলতে কালকে গতকাল মা একটু মানে আমার শাশুড়ি মা একটু শুক্তো দিয়েছিল, সেই শুক্তো আছে, হবে হচ্ছে মাছের ঝোল। আর তার সাথে রাতের কি হয় দেখা যাক, এখনো চিন্তা ভাবনা কিছু প্ল্যানিং করা হয়নি। আর চলো তাহলে এইভাবে দিনটা শুরু করলাম আজকে তোমাদের সাথে নিয়ে। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। হবে হচ্ছে আলু ভাজা, আর এখানে পটল টটল কাটা হয়েছে। আলু ভাজা কাটা হয়ে গেছে রুমার, আর এখন রুমা বসাবে হচ্ছে আলু। আগে ওই তরকারিগুলো গরম কর, ওখানে যে তরকারিগুলো আছে কড়াটা বসিয়ে এইখান দিয়ে তরকারি ওই যে কড়াটা নে, ওই যে হুম হুম কড়াটা ধুয়ে নিস না, ওই যে ওখান দিয়ে ছোট কামড়ি নে না, ওই পাশে পাশে ওই যে, হ্যাঁ হ্যাঁ, তার তার নিচেরটা নে, হ্যাঁ ওইটা নে, ওটা গুলতে পারবি ভালো করে। হ্যাঁ ধুয়ে নে, ওই মগের জলে ধো। নিয়ে গামলিটা নিয়ে জল কত সুজিটা, সুজিটা দিদি কোথায় রেখে গেল? ও বাবারে বাবা, কোথায় রেখেছে সুজিটাকে? হ্যাঁ নামিয়ে নে, ধর তো এটা একটু।
এই তরকারিটা আবার
হ্যাঁ হ্যাঁ ওই তরকারিটা গরম কর।
এতে ঢালবি নাকি?
না, ওটা নামিয়ে দে, নামিয়ে দে। সামনে বাটিটা দে। সামনে দেখ একটা বাটি রাখা আছে।
ছোট গামলা।
হুম হুম, ওটা এক নিয়ে নিস।
ঠিক আছে।
হ্যাঁ, জল তুলেছিস?
হুম।
হুম, ব্যাটারটা বেশি ঘনও করবি না, বেশি পাতলা করবি না, ঠিক আছে? আর একটু জল দে। তোর হাত। বাহ, দারুণ। এখানে হচ্ছে গোলা রুটি আর এখানে আলু ভাজা।
এলাম করবো নাকি?
ওইদিকে রুমার গোলা রুটি কমপ্লিট প্রায় হয়ে গেছে রে।
এই তো লাস্ট হয়ে গেছে।
আর এখানে আছে, আর এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছে। আর আমি করছি হচ্ছে এখন ছেলের এই যে একটু আলু ভাতে খেয়ে যাবে, তার জন্য আলু ভাতেটা একটা কাঁচা লঙ্কা দিয়ে। মোটামুটি মানে রান্না বান্না কমপ্লিট। মাছটা ভাজা হচ্ছে, মাছের ঝোলটা হবে, ভাতটা হবে, হয়ে যাবে গ্যাস পরিষ্কার করলেই আজকের মতো কমপ্লিট। চুলের যে অবস্থা, যাই হোক। আর ওইদিকে দেখেছি এসে গেছে, আজকে দেরি করে এসছে, নটার সময় এসছে। তাড়াতাড়ি করে চা খেয়ে গেল। কাচাকুচি আছে, বাসন মাজা আছে, ওগুলো তাড়াতাড়ি করে, নাহলে জল চলে যাবে দশটায়। রুমাকে জিজ্ঞেস করি রুমা কত দূর এগোলো, আমি তো বললাম, এবার রুমা বললো। রুমা বল কত দূর এগোলো,
কি বলবো? এই তো ভাত বসিয়েছি, মাছের ঝোলটা, ভাতটা বসিয়েছি, মাছের বাকি আছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল হলে হয়ে যাবে।
জোরে বলো। আচ্ছা, শুনতে পেলে তোমরা, রুমাও বলে দিল যে আজকে মাছের ঝোল হলেই কমপ্লিট। এখন বেবিদির কাজ বাকি, ঘর ঝাড় দেবে, বাসি ঘর মুছবে, এগুলো সব বাকি আছে। উঠেছি তো। হ্যাঁ তুলে নে। এই দাঁড়া, ওটা ওখানে তুলিস না। ছেলে খাবার, ওই দুটো ছেলে, ও তো এসে রাতে আর মাছ খায় না।
হুম, এটা হয়ে গেল,
হ্যাঁ লাল লাল করে পাশে রাখ।
এটা একটু বাকি আছে।
কোথায় তুললি বাবা, ফাটছে।
হুম, না
হ্যাঁ এক পাশে তোল, বসিয়ে দিবি। ওই জিরে তেজপাতাটা পাট, একটা তেজপাতা একটু কুচে এবার এই পটলগুলো ছাড়, পটলগুলো পটলগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর আলুটা ভেজে নিয়ে মশলাটা দিয়ে কষাবি। আর এই মশলা নুন হলুদ মিষ্টি দিচ্ছি। বৌদি এই বেবি দি ওই কোনা থেকে একটু নিও, ওই জুতোটা সরিয়ে নিয়েছো একটু? আচ্ছা ঠিক আছে। ভিডিও বেবি দি ঘর মুছছে, আর এদিকে রুমার কাজ কমপ্লিট। গ্যাসটা নিভিয়ে দে, ওদিকে গ্যাসটা নিভিয়ে দিয়ে একটুখানি ইয়েতে থাকো। রুমা তুই গ্যাসটা মোচ, আমি ওষুধ খেয়ে আসি। ওষুধ খেয়ে আসছি, ওষুধ খাবো। ব্রেকফাস্টে কুড়ি মিনিট আগে ওষুধটা খেতে হবে। দাঁড়াও বেবি দি। রুমা কাজ করে চলে গেছে, আর এখন হচ্ছে বেবিদির কাজ এখনো কমপ্লিট হয়নি, হয়ে এসছে, ঘরটা মোছা হয়ে গেছে, এখন গেছে ন্যাতাটা ধুতে। ও কাজ করে চলে গেলে নিজে একটু টিফিন খাবো, ছেলেকেও ভাত দেবো, কর্তাও একটু টিফিন খাবে, খেয়ে তারপর একটু বসে নিয়ে স্নান করতে যাবো। হয়ে গেছে গো কাজ হয়ে গেছে?
হ্যাঁ।
ঘুমটা পড়ে নাও।
তাড়াতাড়ি আসবে কালকে, তাড়াতাড়ি আসবে। ছেলে রেডি হচ্ছে এখন কলেজ যাবে বলে। আমি এদিকে এসে টিফিন টিফিন খেয়ে একটু রেস্ট নিচ্ছি, শুয়ে আছি একটু। কর্তা এখন সবে আসলো ব্রেকফাস্ট করতে, আর এদিকে ছেলে রেডি হয়ে গেছে কলেজ যাওয়ার জন্য। কি হয়েছে? খবর পড়া শুরু হয়ে গেছে আমার বর বলছে। কি বলবো, সাবধানে যাবে। দুর্গা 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 দুর্গা। টাটা। হুম, পৌঁছে একটু ফোন করিস। ছেলে চলে গেল এখন কলেজে, আমি এখন একটু রেস্ট নেবো, নিয়ে তারপর যাবো চান করতে। এখন ঘড়ির কাঁটা এগারোটার ঘরে, ওই এগারোটা ছয় একটা ট্রেন আছে আমাদের এখান থেকে, বজবজ লোকাল, ওটা ধরবে। তো বন্ধুরা স্নান টান কমপ্লিট, স্নান কমপ্লিট করে এসে একটু বসেছি, আর এখন একটু রেস্ট নেবো বেশ অনেকক্ষণ, কারণ এখন ঘড়ির কাঁটার সাড়ে এগারোটাও বাজিনি, এগারোটা কুড়ি, হ্যাঁ কুড়ি বাইশ হবে, কারণ এটা আবার সাত মিনিট না আট মিনিট ফাস্ট করে রেখেছে করতে। যাই হোক, তো এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর দুপুরে লাঞ্চ, তারপর আবার বিকেলবেলা ছেলে আসবে কলেজ থেকে, তখন আবার একটু চা টা করবো। যাই হোক, এইভাবে অপারেশনের পর এইভাবেই চলছে জীবনটা আমার, মানে এইভাবেই জীবনটা কাটছে। তো চলো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, ব্লগটা সবাই দেখো, কেউ স্কিপ করো না প্লিজ।